আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সকল সরকারি বেসরকারি চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশ পেয়েছে। তো এখানে 185 জনকে নিয়োগ দেবে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক 34টি পদে মোট 185 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 6 আগস্ট বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমি এটার বিস্তারিত একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে পদের সংখ্যা, পদ এবং বেতন স্কেল, কোন গ্রেড এবং কতটি সংখ্যা পদের, এটি আমি বলে দিচ্ছি আপনাদের। এখানে পদের নাম প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। তারপরে আছে অ্যানালিস্ট, এখানে পদ সংখ্যা 1টি, বেতন 22,000 থেকে 53,060 টাকা। তারপরে আছে প্রোটোকল অফিসার, পদের নাম, এখানে পদ সংখ্যা 1টি, এখানে বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। তারপরে আছে 4 নম্বরে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 1টি, এখানে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, এখানে অনূর্ধ্ব বয়স সংখ্যা 32 সব জায়গাতেই। তারপরে আছে পরিকল্পনা কর্মকর্তা, তারপরে এখানে পদ সংখ্যা 2টি, প্রশাসনিক কর্মকর্তা, এখানে 2টি পদ সংখ্যা, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 1টি, গবেষণা কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 1টি। ও 9 নম্বরে আছে জরিপ ও তথ্য কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 3টি, প্রমোশন কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 23টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। সহকারী অনুষদ সদস্য, এখানে পদ সংখ্যা 2টি, রসায়নবিদ পদ সংখ্যা 1টি, তারপরে হিসাবরক্ষক কর্মকর্তা 11টি পদ সংখ্যা, অডিট অফিসার পদ সংখ্যা 1টি। এই ছিল আপাতত। এরপরে আমরা দেখব প্রতিষ্ঠানের নাম, এটি আমি আগে বলেছি, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক। চাকরির ধরন স্থায়ী, প্রার্থী কারা কারা আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ উভয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বয়স 1 জুলাই এত তারিখ থেকে 18 থেকে 32, সেটা আমি আগে বলেছি। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে 300 থেকে 300 সাইজের ছবি এবং 300 থেকে 80 সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে পারবেন। আবেদন ফি টেলিটক প্রিপেইডের মাধ্যমে 1 থেকে 21 নং পদের জন্য 223 টাকা এবং 22 থেকে 23 নং পদের জন্য 168 টাকা, 24 থেকে 34 নং পদের জন্য 112 টাকা।
অফেরতযোগ্য হিসেবে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন শুরু ৭ জুলাই থেকে এবং আবেদনের শেষ সময় ৬ আগস্ট ২৫ তারিখে। আর সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশ সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও শেয়ার করে অন্য কোনো চাকরি প্রত্যাশী ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।